এটা উনিশ কুড়ি কিলো আছে। মেজো দেখো হাত থেকে যেন পড়ে না।
মাছটা চোর হয়ে যাবে। তোল তোল তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
না না, ওখানে না, ওখানে ওখানে নাম নেমেছে।
চলে এসেছি, চলে এসো আসো। এই সেই বড় পুকুর দেখতেই পাচ্ছ, বড়।
এটা হলো সেই মোজামদার পুকুর, রাজাপুর মীরপাড়া। তোমরা যদি মৎস্য শিকার করতে আসো, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। এই রবিবার উনিশে অক্টোবর পুকুর পুকুরটি খোলা হবে, তোমরা ঝটপট বুকিং করে নিন।
এটা হচ্ছে আমাদের দাদা মোজামদা, এই পুকুরের মালিক। উনি কিছু বলবেন, আপনারা একটু শুনুন।
দেখুন, আমি শিকারি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার এখানে যারা মৎস্য শিকার করতে আসবে তারা কোনোদিন ঠকবে না। ঠকলে আমার কাছে পার্সোনালি বলবে, এটা আমি আশা করব। আর একটা কথা হচ্ছে, এটা আমার একটা শখ, কারণ আমি নিজেও কম বেশি একটু ছিপ ফেলি, ছিপ ফেলার জ্বালাটা বুঝি যে একটা শিকারি কতটা খরচা করলে, কি করলে, সারাদিন কত কষ্ট করলে তারপর তার বাড়ি ফ্যামিলির কাছে দুটো মাছ নিয়ে যেতে পারে।
এই যে মাছ হয়েছে, সবাই বুঝতেই পারছেন। ঠিক আছে, কিভাবে মাছ লুটে পুটে নিচ্ছে দেখো। কোথা থেকে এসেছেন দাদা?
সীতাকুণ্ড থেকে।
সিরাজুল, সিরাজুল সামনে এসো।
সীতাকুণ্ড থেকে।
ওই তো, না না মিস্ত্রি
না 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 না, তোমার সবাই চেনে।
আসো আসো।
সব সব সবাই সকলে চেনে।
না না, ও চিনি।
এই পুকুরে মাছ ধরে কেমন লাগছে বলো?
পুকুরে মাছ ধরা খুব ভালো লাগছে। ওই ওই আমরা খুব ভালো লোক।
খুব ভালো লাগছে? হ্যাঁ, দেখুন।
হুম, আমরা দুটো ছিপ ফেলতেও ভালো লাগে, মাছও ভালো আছে। আজ একটা বড় মাছও হয়েছিল একজনের, উনি কিনে ছেড়ে দিয়েছে বড় মাছটা।
আচ্ছা, এই আমাদের মোজামদা, দেখতেই পাচ্ছ সবাই।
এই যে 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 পেছনে পেছনে
বলো বলো বলুন,
তুই এখন বল বল পুকুর সম্বন্ধে
আরে কিছু বলো না।
কেমন লাগছে এখানে, কেমন লাগছে পুকুরে মাছ ধরে?
এই জায়গায় খুব ভালো লাগছে, মীরপাড়া।
হ্যাঁ।
হ্যাঁ, পুকুর সম্বন্ধে খুব ভালো।
যে পুকুর সম্বন্ধে কিছু দু একটা বলো।
পুকুরে বড় মাছ আছে, পুকুর মালিকও খুব ভালো।
পুকুর মালিক। হ্যাঁ,
হ্যাঁ।
এটা উনিশ কুড়ি কিলো আছে। মেজো দেখো হাত থেকে যেন পড়ে না।
মাছটা চোর হয়ে যাবে। তোল তোল তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
না না, ওখানে না, ওখানে ওখানে নাম নেমেছে।